হ্যালো এভরিওয়ান, বৌমা বলো।
Hello guys.
Guys, এতদিন তো খালি গসালের শোভা গসালের শোভা কইতে কইতে মুখ দিয়ে ফেনা তুলে হালাইছি, কিন্তু গসালের শোভার পরে যে একটা পিকনিক আছে সেটা কি আপনারা জানেন? পান খাচ্ছি মানে পেছনের ক্যামেরাম্যানও পান খেতে খেতে শেষ। শোভার মধ্যে, শোভার পরে যে পিকনিকটা হয়, অনেক কি কি দিয়ে পিকনিক হয় রে? এই রে না পা, আজকে হাঁস দিয়ে পিকনিক হবে। তিথি আসো। তিথি তো অনেকবারই পিকনিক খাসো না?
তিথিকে
আমার এবার ফার্স্ট টাইম।
তিথি হচ্ছে আমার হচ্ছে আপুর ছেলের বউ,
তোমার ভাগ্না বউ।
হ্যাঁ, ভাগ্না বউ, আমি আন্টি লাগে guys, aunty
ছোট ভাগ্না বউ।
aunty
aunty aunty মানে কি সেই আন্টি দেখে মনে হয় আন্টির মতো লাগে, বান্ধবী।
খালা শাশুড়ি।
যাই হোক, কয়টা হাঁস জানি হয়েছে রিনা আপা? সাতটা। সাতটা হাঁস দিয়ে ভুলকো ভাত হবে, যাকে বলে বাংলার ভুলকো ভাত। এই দেখেন হাঁস কিভাবে বাঁচতাছে। তুমি সরো সরো, তুমি এমনি দেখায় না, গাইডলাইন নাই তো না? নাই তো না? এই দেখেন হাঁস, এগুলা পুরাই যে কষ্ট, খাতে খুব স্বাদ, এগুলো অভ্যাস আছে। এই যে আলপনা হাঁস বাসে একবারে সাদা ঝকঝকা বানাইছে।
দে কামড় এখন একটু
দে না, দে না, দেখা না গাইস করে খানাক দে। গাইস গাইস করে দিবি না? গাইসরা খাবি না?
কাঁচা অবস্থায়।
হ্যালো গাইস, আপনারা খাবেন নাকি?
Hello guys, hello hello guys, আপনারা খাবেন নাকি?
guys,
খেলে চলে আসেন। আর গ্রামে সবচেয়ে মজার বিষয়টা কোনটা জানেন? যতগুলো মেহমান আসুক না কেন, ঢালা বিছানা, ঢালা খাওয়া, তো এগুলা যারা শহরের বাড়িতে থাকছেন তারা কখনো বুঝবেন না। যারা গ্রামে থাকেন, জয়েন্ট ফ্যামিলিতে থাকেন, তারা আত্মীয় স্বজন যাকে বলে কুটুম, এই কুটুমের ইষ্টি তো সব জায়গায় বলে, কিন্তু ই তো অতিথি বলে, ইষ্টি বলে, তাই না? তোমার পান খাওয়া বন্ধ করে গাইসদেরকে কিছু বলো।
এটা তোমার হাতে রাখো, এটা তোমার হাতে রাখো খালি।
এখন
ধরা লাগবে না, কারণ ধরা লাগবে না, হাতে রাখো তোমার।
এখন এই যে হাঁসগুলা বাঁচতাছে পিকনিকের জন্য না, যদি কারো বাসায় মেহমানও আসে সবাই সহযোগিতা করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সবাই না? এই যে ভাইরাল মামা বেরি নিয়ে হাঁস পুড়ে নিয়ে এলো, ভাইরাল মামা আমার ভিডিও সব সময় দেখে। হ্যাঁ, আজকে উনাকে আমি ভাইরাস বানিয়ে দিব গাইস, উনি একবারে ভাইরাস হয়ে যাবে।
ফারুকের প্রিয় খাদ্য,
ফারুকের প্রিয় খাদ্য। আরে আর এটা না, এই যে চুলার পার আছে না, দেখে যাও আপনি সরেন। এই যে দেখেন, বিশেষ করে এই জিনিসটা দেখাই, এই যে হাঁস এতগুলা আপনার হচ্ছে যে এত বড় একটা চুলার মধ্যে দিয়ে ওই যেরকম করে ছেঁকে ছেঁকে ওই যে হাঁস পুরাইয়া মানে আলাদা যে ফোড়গুলো আছে এগুলো উঠানো হচ্ছে। আর এগুলো পারদর্শী, প্রচুর পরিমাণে পারদর্শী হচ্ছে ছেলে মানুষ, বিশ্বের দুলা ভাই।
এরা না না কইলে কাজ হবে।
না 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 না
শালি শালি দুলা ভাই, হ্যাঁ এখন শালি তখন গাইস গাইস করে, তা দুলা ভাই না না কইলে হইব?
না, দরকার নাই। আছে
দুলা ভাই কইতে হইব যে গাইস। কই গেল জনসংখ্যা?
হ্যালো গাইস,
ও ও ও এদিকে আসো। এই যে আমার এই যে রিনা আপা তো সবাই চিনেন, এনার কিন্তু হাজবেন্ড।
আবার শুরু হয়ে গেছে,
এটা আমার স্বামী একটাই।
তাই বলে হাঁস পুরা টুরা দিনকে করে সোহা দিল। শেষ শেষ।
দেখছো?
আমার এটা হচ্ছে আপুর হাজবেন্ড, যেটাকে রিনা আপা কণ্ঠশিল্পী রিনা খান, মানে রিনা ডাইনি আবার কইেন না, রিনা খান। এগুলো প্রসেসিং এর পরে পেঁয়াজ কাটা হবে, তাই না? পেঁয়াজ কাটা হবে বড়, ওই যে ওই চুলায় মনে রান্না করবেন ঠিক? কোনটার মধ্যে?
ধান সিদ্ধ করা পারলে উঠরা না রে বোনেরা, উঠরা।
ও ওই জায়গার মধ্যে। এটি বস, এটি বস, এটি বস।
তাহলে তুই ইয়ে দে দিচ্ছ, ভাষণ দিচ্ছ যে।
ভাষণ দিলে কি হবে? আমার ভাষণ ইনকেই চলে, আমার হলো আমার ভাষণ মুখ চলবে, কথা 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 কথাই ফুরে যায়, আর কি কমো। ও এই পিছনে দেখতেছেন না, এটা হচ্ছে বড়লোক দুই তলার মাটির বাড়ি, আর ভেতরে আগে আমরা মই দিয়ে উঠছি, এখন দেখি কাঠের সিঁড়ি বানাচ্ছে।
হ্যালো গাইস, আপনারা কয়েকদিন যে কমেন্টস করলেন না যে সুমাইয়া আপা, সুমাইয়া আপা, আপনারা বগুড়া কোন জায়গাতে শোভা খাতে যাচ্ছেন? এটা হচ্ছে গোসাল গাঁও, এটা হচ্ছে গোসাল গাঁও, গোসাল গাঁও, বুঝছেন? বুঝছেন? এ গোসাইল আবার কয়জন কয় রে?
গসাইল তো মনে করেন শুদ্ধভাবে গসাইল, আর আমরা ক্ষেত খামারে যেগুলো কুটুমরা আছি গসাল।
বইয়ের ভাষা। হ্যাঁ।
উঠে যাচ্ছে গসালের শোভা, পূব পাড়া দক্ষিণ পাড়া।
ঠিকই আছে, এত দুর্নাম কে?
না না, আপনার প্রশংসা করছি।
না না, কেন দুর্নাম না, কিসের দুর্নাম? গসাইল বলতাছে। এখন গসাইল বললে তো মনে করেন শুদ্ধ ভাষায় গসাইল, আর খাস বাংলা ভাষা হচ্ছে গসাল।
হাঁসের পশমগুলা দিয়ে একটা জ্যাকেট বানালে যা হয়।
আমরা চাচা, এরা আমাকে হচ্ছে জাতির দুলাভাই না চাচা,
না যেমন আছে না আসলে বলতো।
মামা।
মামা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ মামা, এটা আমাদের মামা।
মামা
এখানে অনেকের পরিচয় আছে যারা জানেনও না, আমিও জানি না, কিন্তু আমাদের সবগুলো আত্মীয়, সবাই আমাকে আত্মীয় না রিনা আপা?
কয়টা যাব তোমার?
হুম হুম, আমাদের গোষ্ঠী বড় না।
সবাই, কেউ মামি, কেউ খালা, কেউ চাচি, কেউ শাশুড়ি, মানে কারো পোলা পান চার পাঁচটা, এগুলো আমাকে গোষ্ঠীর মেম্বার।
সিনু আপা কি একটা হাঁস খুলেতে পারে, আমরা পারি না?
এই এগুলা ফোড়া দিয়ে যা, আগে মেলা কিছু দিচ্ছিল সাদা ফোড়া, এখন দেয়,
খোলা লাগ দেয় এখন দেয়।
এখনো দেয় সাদা ফোড়া। ওই যে বাড়ির উপরে আপনার ই আসে, চুরি ফিতে হকার আসে, সাদা ফোড়া গুলা দিলে অনেক কিছু দিত। মেলা বার কিনছি। আহেন দোতলা বাড়ি দেখামুনি। যাই হোক এখন চলে যাই। পায়ের সে জুতাই বড়, পায়ে
এই বে, দেখি বে।
তাই তো সম্মান নাই।
হ্যালো, দেখি বে।
থাক আব্বু যাও তুমি,
ভাইকে কথা কয় না।
করে
কি শুরু করছে?
কবে নাই তো।
আসো আমরা যাই। হ্যাঁ, মাটির হাসল দেখায়, মাটির হাসল দেখায়। আর এগুলা দোতলা বাড়ি। আর আর কি কমু,
এই
এই যে আমি আছি, এটা হচ্ছে আমার আব্বা জান।
এই
অনেকেই বলবেন কেমন আব্বা, কি আব্বা, একটা কথা কই ন্যাংটা কাল থেকে কলত করে পালছি।
এটা তোমার বড় আব্বাই।
হ্যাঁ, এখন আপনারা বুঝালেন এটা আমার আব্বা। হ্যাঁ, ছোটবেলার থেকেই পালছি। আর এটা এখন আপনারা কোন এটা, আর এটা আল্লাহ, আমি আমি কেন হচ্ছি জানেন?
এই যে জামাই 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 পার হয়ে গেছে।
এই কি আমার কিন্তু জামাই, আমি কিন্তু শাশুড়ি, খালা শাশুড়ি, খালা না, খালাই তো হচ্ছি
আপনারই জামাই।
ওই যে যাও যাও সামনে দাও।
কালকে নি ভাই বউ ভাইরাল, ভাই বউ ভাইরাল, ভাই বউ কালকে নি, কালকে নি না, কালকে নি কই আমরা
না। কালকানি ককে আমরা যখন জুয়ান আসছিল তখন ক্যাঙ্কা ছিল, মাঝে দুলে দুলে হাঁটতো থ্রি পিস করে।
কে? ও তো যাই হোক, এটা আমাদের বড় ভাই বউ,
এখন বড় ভাই বউ ভাবি,
ফুফাতো বোন আবার ভাই বউ
ফুফাতো বোন প্লাস ভাই বউ।
না, কাল ঠাকুরদা
আরে মানে কি করিচ্ছে?
ভিডিও করে পলাইছে।
ভাইরাস গাইস, ভাইরাস। আর আমি হচ্ছে খালা শাশুড়ি, বুঝেন, সম্মান করে কথা কইবেন, আমি কিন্তু শাশুড়ি।
হ্যাঁ, খালা শাশুড়ি। হ্যাঁ,
আমরা খালি কোন, হ্যাঁ আমি দাদি হইছি।
দাদি হয়ে গেছে, সব হয়ে গেছে, তোমাকে বাদ নাই।
আমার হচ্ছে এটা হচ্ছে জামাই, জামাই।
জামাই। হ্যাঁ,
হ্যাঁ, জামাই হলে কি হবে, জামাইয়ের সামনে টিকটক ভিডিও বানাই। যাই হোক, আমরা বগুড়া থেকে বগুড়া আসছি।
ওইটা পরবা দেখো তুমি, এটা কি?
না দেখছি অভ্যাস আছে।
এটা কি?
ওদিকে টান দিয়ে সরাই
এগুলো হচ্ছে ট্রেডিশনাল, হচ্ছে ধান সেদ্ধ করার হাসেল, হাসেল।
হাইশাল।
আর তিথি কিন্তু বৌমা, তিথি কিন্তু নানি শাশুড়ির বাড়িতে আসছে,
হ্যাঁ হ্যাঁ,
নানি শাশুড়ি বাড়ি বেড়াইতে আসছি, শোভা খাবার আর কি পারে।
নানি শাশুড়ির বাড়ি এটা।
বারে বগুড়ার বাসা শিখে গেছে।
হ্যাঁ, শোভা খাবার হচ্ছে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে মাটির চুলা, মাটির চুলার মধ্যে এগুলো বেশি যখন ধান ওঠে ধান সিদ্ধ করা হয়। আর আজকে পিকনিকের রান্না হবে, পিকনিকের রান্না হবে।
রাত্রেবেলা এক সাইডে ভাত আর হচ্ছে হাঁসের মাংস।
ওই যে আমি বললাম না আমি শাশুড়ি, এই যে এই মেয়ে আমার বিয়ে দিছি, এটা হচ্ছে তার জামাই। আপনাদের যদি আমার গোষ্ঠীর যদি একটা একটা করে হিসাব দিবার যাই না, আমি কারু মনে হয় বুড়া মাও, তাই না, বড় মাও মনে হয় কারু। হ্যাঁ, হিসাব যদি করবার যাই এখন দাদি নানি সবই হয়ে গেছি, অথচ আমার পোলা এটা বিয়ে করার লাগবে, ও তার আগে আমি হয়ে গেছে দাদি। ঠিক আছে না, পান খাওয়া মান আছে না, মানুষে কয় এত কম বয়সে পান খান কে, এত কম, এত এত কম,
পান খাওয়া এখন ফ্যাশনে পরিণত হয়ে গেছে।
তখন কইবা আমি দাদি হয়ে গেছি গা।
আমি কম বয়সে পান খাই, আমি তো বুড়া রে।
তোমাকে বগুড়ার মানুষের এটা পান খাটা রেওয়াজ, খাইতে হবে।
রেওয়াজ। আর আমরা কিন্তু আসছি ইতে, আমরা আসছি বাসে, আপনাদের ভাইয়া মানে জাতির জামাই আসছে হচ্ছে বাইক নিয়ে। এই বাইক নিয়ে আরা যে ট্যুর দিল গো, এই ট্যুর আর আমাকে সময়ই দিল না। এই যে পিছনে খালি সিরিয়াল লাগে থুয়ে দিছে। ওই যে এই যে এটা আমার ছোট আব্বা, যেটা তিথির হাজবেন্ড। এই যে এরা এরা জামাই বউ, দাঁড়াও তিথি দাঁড়াও, এরা হাজবেন্ড।
জায়গাই তো নাই।
আর যেটা কইলাম এই যে জাহাজের মতো, এটা কইলাম না একটা গালতে পালছে আমার আব্বা, ওরাই দুই ভাই। এলে সম্পর্ক মিলে বের গেলে আর প্যাঁচ খেয়ে যাবি।
নাতির ঘরে পুতি, পুতির ঘরে লাঠি সব।
ঠিক আছে? ওই যে জাহাজের বউ, ওইটা ওই যে জাহাজের বউ, এই যে এটা কিন্তু এটারও কিন্তু হাফ প্যান্ট পরা জামা পরা দেখছি, আত্মীয়ের মধ্যেই বিয়ে শাদী না গো। তোমার এখন হচ্ছে একটা ইন্টারভিউ নি, তোমার ফিলিংস কেমন?
এই যে তোমার নাতি, তোমার নাতিনেরা,
ভালো।
হ্যাঁ ভালো। কেমন ফিলিংস আব্বা?
এই যে তুমি দাদি হইছে কেমনে? এই যে নাতি, নাতি।
এই যে আমার নাতি, আমি দাদি হয়েছি দেখছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের বৌমা আর এটা হচ্ছে আমার দাদি, আমি দাদি। আর কি কমু, আর ওইটা মাইয়ের জামাইরা তো দেখাইছি।
হুম, আচ্ছা, নাহলে পিকনিক করবে যাবা।
আল্লাহ, এখন পিকনিকের কোটা বাছা করব, আয়োজন করব, অনেক কাজ আছে, চলেন। সকলে কাপল কাপল জোড়া জোড়া দেখানো, এই দুটা জোড়া তো দেখান হলো না।
এক লগ নাই।
এই ইয়া, এই জায়গায় আসো, জোড়া দেখাবার পারিনি, ওই জোড়াক দেখাইছি, এই জোড়াক দেখাইছি।
এটা কি কবিতরের জোড়া নাকি?
কবি তোরে জোড়া মানুষ মিস্টেক করবি।
কেশবতী বউ এক দেখা, ওটা আমার কেশবতী বউ।
আসো আসো আসো। কেশবতী বউ, এই যে কেশবতী কিসের জন্য কইলো? লম্বা লম্বা বাল, এই জন্য কেশবতী কইলো, বুঝছেন?
এই যে দাঁড়া একটু ভিডিও
নজর দিয়েন না আবার আমার বৌমার চুলের।
না না, নজর
তাহলে একটু খুলেই দেখাও
এই
দিন না।
আমার চুল।
যে এরা হচ্ছে কাপলস, আর ওই কাপলস দুই যা, কিন্তু তুই আর আমি দুই যা।
এদিকে তাকাও আপু, এদিকে তাকাও, দেখো।
তুই আমার শাড়ি পরবি, আমি তোর শাড়ি পরবো।
এর কারণে তুমি আজকে দাদি হইছো।
হ্যাঁ, এটা আমার আব্বা কইলে অনেকে কবি আবার কোন জন্মের আব্বা আপনাদের এটা, এই জন্য কইলাম না একটা কাল থেকে দেখছি।
আব্বা
হ্যাঁ, আন বুঝালাও, আন বুঝালাও।
হ্যাঁ বুঝালাম।
তো যাই হোক, এখন চলে আসি আমরা, চলে যাই পিকনিকের বাড়িতে, পিকনিক খাবো। আজকে যে কেমন মজা হবে জানি না, জানি অবশ্যই অনেক মজা হবে। আর এই দুলা ভাই গেট আপ দেখে মনে হবে যে বিয়েই করেনি, অথচ শ্বশুর করলে দাদা হচ্ছে দাদা, তার গেট আপ দেখলে মাথা নষ্ট।
দাদা
সামনে সামনে গেলেই এই না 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 না,
পিকনিকের কাম করবা।
তাহলে নিয়ে যা। ও বাবা, একেবারে সব বাজিচ্ছে রে। এই গাবলি দেখ, এই দেখে তুই এদিক টাকা আগে খালি প্রথম পাবো না।
খালি পেশাল পারিস না রো।
কেন ফেসাল পারে? মানুষের বার খাইয়ে দিছে, মানুষের বার খাইয়ে দিছে।
আমার মা আর আমার স্বামী কেউ কথা বলে
এইগুলা বাসা বুসা শেষ, কিন্তু পিকনিক খাচ্ছি ঠিকই, একটা কামও করিনি। তাহলে কি আমাকে বুলকা ভাত দিবি?
দিবি।
দিবি? হ্যাঁ, বুলকা ভাত আপনারা দিবেন আমার? কাম করিনি যে।
হাঁসের মাংস দেবো না, হাঁসের খোড়া দেবো।
ও হাঁসের পরে, ওই হাঁসের গোস্ত খাবার দিলে হাঁসের পরে পরেই যতই তুমি সাফ করে বাসো।
ঠ্যাং দেবো নাকি তাই তো
হ্যাঁ, এই যে এইটা কার কে চুলার পরে?
হাঁস দেবো না, ঠ্যাং দেবো না।
এটা
এখন ভাই
লালি জাল।
এই বাড়ির চুলার পরে এটি করছে, আগে না বাড়ির মধ্যে আসলো।
আমার বাপের বাড়ি চুলে পারে দে, আমার বাপের এখন জায়গা বাসা নেই, এখন গ্যাসের চুলে খালি বাড়ি।
কি কষ্ট করে শেষ ইয়া মই দিয়ে উঠছে, আন দিয়ে কাঠের সিঁড়ি করছে, আরামে ওঠে।
হুম হুম।